উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে যাত্রী সেজে বাস যাত্রীকে পানীয় খাইয়ে সর্বস্ব লুট, ঘটনায় চাঞ্চল্য। অসুস্থ যাত্রীকে ধূপগুড়িতে বাস দাঁড় করিয়ে সংজ্ঞা ফেরানোর চেষ্টা। পরিস্থিতির অবনতিতে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো ওই অসুস্থ যাত্রীকে। জানা যায়, ওই যাত্রী নিজের নাম পরিচয় তো দূরের কথা, সংজ্ঞাহীন রয়েছেন। বাসের অন্যান্য যাত্রী সহ কন্ডাক্টরের কথায়, শিলিগুড়ি থেকে দুজন ওই সিটে বসেছিলেন। হঠাৎই ফাটাপুকুর এলাকায় একজন বাস থেকে নেমে যান এবং তিনি দুজনের ভাড়া দিয়েছিলেন, যার মধ্যে অসুস্থ ওই ব্যক্তি জলপাইগুড়ি নামার কথা এবং ওই ব্যক্তি ফাটাপুকুরে নেমে যায়। অসুস্থ তরুণের কাছ থেকে সবুজ রঙের বোতলে পানীয় ছিল, সেটা পান করেই তরুণ অসুস্থ হয়েছিল বলে অনুমান বাস যাত্রীদের। এদিন জলঢাকা আসার পর তরুণ বেশি অসুস্থতা বোধ করে এবং কন্ডাক্টরকে জানায়। তারপরেই বাসের চালক ধূপগুড়ি চৌপথিতে ওই বাস দাঁড় করায় এবং অসুস্থ যাত্রীকে নামায়। সহায়তায় হাত বাড়িয়ে দেয় ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীরা। এরপরই ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অসুস্থ তরুণকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তরুণকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বাসযাত্রী নির্মল রায় বলেন, মনে হচ্ছে নেশার কিছু খাইয়েই সর্বস্ব লুট করেছে। পুলিশ প্রাথমিক তদন্তে নেমে তরুণের পকেট থেকে মোবাইল বা পরিচয়পত্র বা পাওয়া যায়নি। এতেই মনে করা হচ্ছে যে ছিনতাই করা হয়েছে। ঘটনায় তরুণ কোনো কিছুই বলতে পারছেন না।
আশিস বক্সি।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে, এরা দুজন শিলিগুড়ি থেকে উঠছে। ওঠার পরে ওনার সঙ্গে যে ছিল একজন, উনি টোলে নেমে গেছে। ফাটাপুকুরের আগে যে টোল ছিল না, ওই টোলের মধ্যে নেমে গেছে। আর ইনাকে বলছে জলপাইগুড়ি নামাইতে। তো জলপাইগুড়িতে আমি নামার অনেক চেষ্টা করছি, নামাইতে পারিনি। যে পরিস্থিতি ছিল নামাইতে পারিনি। পরে এইভাবে এখানে।
কি মনে হচ্ছে, কি অবস্থা ওনার?
এখন আমি তো বুঝতে পারতেছি না, এখন তো সেইভাবে আছে, হয়তো নেশা টেশা করছে নাকি সেটাও বোঝা যাচ্ছে। এই আর কি। ওনাকে সেন্সই না, ইয়ে কথাই বলতে পারতেছে না।
এর সাথে যে ছিল ভাড়া দিতে।
এই কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এনবিএসটি, সেটা শিলিগুড়ি থেকে আলিপুর যাচ্ছিল। সে সময় দেখি ওই সিভিক ভাই এবং সাথে কয়েকজন ওই পেশেন্টটাকে নামাচ্ছে। আমি দাঁড়ালাম, দেখলাম যে খুব অসুস্থ, তা ঠান্ডা পানীয় জল কিছু খাইয়েছে এরকম ধারণা। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলাম, তারা এসে সহযোগিতা করে এবং হসপিটালে অলরেডি ভর্তি করে দিয়েছি এবং অলরেডি ট্রিটমেন্ট চলছে। ডাক্তার বলেছিল নেশা করাবে, কিন্তু ঘটনা হচ্ছে আমরা তো ডাক্তার নই, আমরা কি করে বলতে পারি?
এখন কি অবস্থা আছে?
এখন স্যালাইন চলছে, ট্রিটমেন্ট চলছে। ডাক্তার কি যেটা অনুভব করবে সেটাই হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.